আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা অনেক সুন্দর সুন্দর কিছু পাখি কালেকশন দেখতে পারবেন, যে পাখিগুলো দেখার সাথে সাথে আপনারা এদের প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সানকুনুর পাখি আছে, রেড ফ্যাক্টর। দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর। পাখিগুলো ব্রিডিং সেটআপে দেওয়া আছে, তারা বক্সে যাতায়াত করতেছে। এই পাখিগুলোর বয়স হচ্ছে 4 বছর প্লাস, সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা যারা ভালো মানের পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, শৌখিন মানুষ যারা আছেন অথবা যারা বাণিজ্যিকভাবে পাখির খামার করতে চাচ্ছেন, আপনারা চাইলে আপনাদের পছন্দের পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সবসময় আপনাদেরকে 100% লোকাল ব্রিডের পাখিগুলো দিচ্ছি, যে পাখিগুলো নিলে আপনারা সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। আবার অনেকেই আছেন কম দামে পাখি খুঁজছেন, তো আমাদের কাছে কম দামের কোনো পাখি নেই, কারণ আমরা ইম্পোর্টেড পাখি বিক্রি করি না। ইম্পোর্টেড পাখির দাম অনেকটাই কম হয়ে থাকে। আপনারা যারা লোকাল ব্রিডের পাখি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে যে পেয়ারটা আছে দেখতেই পাচ্ছেন কতটা অ্যাক্টিভ এবং কালারফুল পাখি জোড়া। এই পাখি জোড়া যারা নেবেন আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে মাত্র 42,000 টাকা। এটা কিন্তু একদম না, চাওয়া দাম। আপনারা যারা পাখি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব আমরা কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া সানকুনুর পাখি আছে, একেবারেই কালারফুল। আগের জোড়াটা আর এই জোড়াটা দেখেন একেবারে সেম টু সেম, বডির মার্কিং কালার মাশাল্লাহ অনেক সুন্দর। আমাদের কাছে 4টা জোড়া ছিল, তো আমরা গত ভিডিওতে 2টা জোড়া বিক্রি করে দিয়েছি, আর মাত্র 2টা জোড়া আছে। আপনারা যারা এই সিজনে ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এখানে যে জোড়াটা আছে এইটার বয়সও কিন্তু 4 বছর প্লাস, সাথে ডিএনএ কার্ড আছে এবং পাখিগুলোর পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো। একেবারে নিশ্চিন্তে আপনারা এই পাখিগুলো নিয়ে ব্রিডিং সেটআপে দিতে পারেন। তারা হচ্ছে 1.5 থেকে 2 মাসের মধ্যে ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, একদম গ্যারান্টি। আর এখানে যে জোড়াটা আছে এই জোড়াটাও কিন্তু আগের জোড়ার মতো সেম, 42,000 টাকা চাওয়া দাম, একদম না, যতটুকু সম্ভব আমরা কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা সরাসরি আসতে চান আপনারা অবশ্যই আমাদের সেটআপে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা আছে। আরেকটি কথা হচ্ছে যারা পাখি নেবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন, মেসেজ দেওয়ার কোনো দরকার নেই। আপনারা যারা টপ কোয়ালিটির লাভবার্ড পাখি খুঁজছেন আপনাদের জন্য রয়েছে এখানে 2 জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, 2 জোড়া 2 মিউটেশনের। এক জোড়া হচ্ছে গ্রিন ইউইং অপারলাইন, আর এক জোড়া হচ্ছে গ্রিন ফিশার অপারলাইন। পাখিগুলোর গাড় থেকে মাথা পর্যন্ত দেখেন একদম টকটকে লাল, আর মার্কিংগুলো দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। এগুলো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি, আপনারা এই সিজনে এই পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন। আপনারা যারা ব্রিডার আছেন আপনারা কিন্তু জানেন যে শীতে পাখি খুব ভালো ডিম বাচ্চা করে, এটা হচ্ছে পাখি ডিম বাচ্চা করানোর খুব ভালো একটা সিজন। সো আপনারা যারা পাখি নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে 2 জোড়া পাখি আছে, গ্রিন ইউইং অপারলাইন জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে 13,000 টাকা ফিক্সড। এগুলোর পায়ে ক্লোজ রিং লাগানো আছে।
আর গ্রিন ফিশার অপালাইন জোড়াটার দাম পড়বে ৮,০০০ টাকা। এগুলো একদম, এখানে দাম দর করার অপশন নেই। তবে দুই জোড়া পাখি যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে ১,০০০ টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হবে। আপনারা যারা কুনুর পাখি অনেক বেশি পছন্দ করেন আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে কুনুর পাখি কালেকশন রয়েছে। তো এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো সাইডেড হাইফার, গলার নিচ থেকে লেজ পর্যন্ত একদম লাল টকটকে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আর একেবারে বিগ সাইজের পাখি। আর এই জোড়াটার বয়স হচ্ছে ৩.৫ বছর, ডিম বাচ্চা করা পাখি। আপনারা নিয়েই কিন্তু এই পাখিগুলো ব্রিডিং সেটআপে দিতে পারবেন, কারণ আমরা এই পাখিগুলো ব্রিডিং সেটআপে রেখেছি। তো সেইখান থেকে আলাদা করে এনে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ব্রিডিং সেটআপে পাখিগুলো সুন্দরভাবে ভিডিও করে দেখানো যায় না, বক্সের ভিতরে চলে যায়। তো যাই হোক, যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম পড়বে ১০,০০০ টাকা একদম, কোনো রকম দাম দর করার অপশন নেই। এই ধরনের পাখি যদি আপনারা অন্য কোনো খামার থেকে নেন সেক্ষেত্রে ১১-১২ হাজার টাকা দিয়ে নিতে হবে। সো আমরা আপনাদেরকে মাত্র ১০,০০০ টাকায় দিচ্ছি হাইফার, তাও আবার সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কুনুর পাখি আছে, এটা হচ্ছে পাইনাপেল কুনুর ডাবল রেড ফ্যাক্টর। আর পাখিগুলো খুবই চঞ্চল মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন লোকাল ব্রিডের পাখি বলে কথা, দুইটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে। স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল, আর বাম পাশে যেটা এটা হচ্ছে মেল। এটা সম্পূর্ণ রানিং পাখি। আর পাখিগুলো ডানার উপরে দেখেন লাল অংশটা চলে আসতেছে আস্তে আস্তে, এত সুন্দর একটা কালার। আপনারা যারা কুনুর পাখি পছন্দ করেন আমি নিশ্চিত যে এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের কাছে আরো অনেক কুনুর পাখি আছে, আমরা প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো এবং আপনাদেরকে প্রতিটি পাখির দাম বলে দিব ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ৯,০০০ টাকা একদম, কেউ কোনো রকম দাম দর করবেন না। শুধু যারা পাখি নেবেন তারা আমাদেরকে সরাসরি ফোন দিয়ে আপনার পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আরও দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এগুলো হচ্ছে লুটিনো অপালাইন। তিনটা পাখি হচ্ছে রেড হেড রেড আই, আর একটা হচ্ছে অরেঞ্জ হেড রেড আই। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই কিন্তু সম্পূর্ণ রানিং। আপনারা যারা ভালো মানের লাভবার্ড পাখি খুঁজছেন ১০০% লোকাল ব্রিডের, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে, কারণ আমরা ইম্পোর্টেড পাখি থেকে ১০০ মাইল দূরে থাকি, আমাদের কাছে ইম্পোর্টেড পাখির কোনো রকম কোনো জায়গা নেই। সো আপনারা যারা ডিম বাচ্চা করানোর জন্য ভালো পাখি খুঁজছেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দুইটা জোড়া পাখি আছে, এক এক জোড়া পাখির দাম পড়বে ৫,০০০ টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম ১০,০০০। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান সেক্ষেত্রে ১,০০০ টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করা হবে। মাত্র ৯,০০০ টাকা হলেই কিন্তু আপনারা এই দুই জোড়া পাখি একসাথে নিতে পারবেন। অনেক বড় সাইজের পাখিগুলো, আর পাখিগুলোর মার্কিং তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। স্ক্রিনের বাম পাশে একটা পাখি মল্ডিং চলছে, তবে মল্ডিং প্রায় শেষ। এখানে গলার নিচে খালি অংশটাতে কিন্তু পশম উঠতেছে, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। অনেক সুন্দর, খুবই হেলদি পাখিগুলো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে ব্লু কুনুর। আপনারা অনেকে আছেন ব্লু কুনুর অনেক বেশি পছন্দ করেন। তো গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের কাছে দুইটা পেয়ার ছিল, আমরা একটা পেয়ার সেল করে দিয়েছি আর একটা পেয়ার এখানে আছে। এটা হচ্ছে টার্কিস ব্লু, দুইটা পাখির পায়ে ক্লোজ রিং লাগানো আছে, ইভেন এগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ রানিং এই পাখিগুলো, মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে। আপনারা যারা মেল ফিমেল নিয়ে চিন্তিত, অ্যাকচুয়ালি কুনুর পাখি অনেক বড় বড় ব্রিডাররাও কিন্তু ডিএনএ টেস্ট করানো ছাড়া মেল ফিমেল বুঝতে পারে না। তো যাই হোক, যারা একদম কনফার্ম পেয়ার খুঁজছেন ডিএনএ কার্ড সহকারে, আপনারা নিশ্চিন্তে এই পাখিগুলো নিতে পারেন। মাত্র একটা পেয়ারই আছে। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 13,000 টাকা একদম। অনেকে আছেন আমাদেরকে কল দেন অথবা মেসেজ দিয়ে বলেন যে পাখির দাম কত, আমরা কোন পাখির দাম আপনাকে বলবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে কিন্তু আপনারা ভিডিও দেখে আইডিয়া পেয়ে যাবেন, কারণ ভিডিওতে আমরা পাখির নাম, দাম বিস্তারিত সব কিছুই বলে দিচ্ছি। সিঙ্গেল একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিটা খুবই সুন্দর, সবারই পছন্দের পাখি। এটা হচ্ছে ব্লু মং প্যারট। এটা সম্পূর্ণ রানিং একটা মেল পাখি। এই পাখিটার পায়েও কিন্তু ক্লোজ রিং লাগানো আছে, ইভেন রিং আইডি অনুযায়ী ডিএনএ টেস্ট করা আছে। এটা একটা মেল পাখি, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিটা সংগ্রহ করতে পারবেন যদি কারো কাছে ফিমেল থাকে। এই পাখিটার দাম পড়বে মাত্র 14,000 টাকা একদম। অথবা যদি কেউ একটা ফিমেল সেল করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদেরকে আপনারা চাইলে একটা ফিমেল দিতে পারেন, অথবা আপনাদের যদি মেল প্রয়োজন হয় আপনারা এই মেলটা নিতে পারেন। মেলটার দাম পড়বে 14,000 টাকা ফিক্সড। এইটা হচ্ছে পাইনাপেল কুনুর পাখির দ্বিতীয় পেয়ার। গত ভিডিওতে আপনারা এই পেয়ারটা দেখেছিলেন। খুবই একটি পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা পাখির কালার দেখেন একেবারে সেম টু সেম। এইটাও কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। এর আগে যে পেয়ারটা দেখেছিলেন আর এই পেয়ারটা দুইটাই প্রায় সেম একেবারে। আর এই পেয়ারটাও কিন্তু আপনাদের জন্য দাম পড়বে মাত্র 9,000 টাকা একদম। যেহেতু আমাদের ভিডিওতে বিভিন্ন পাখি কালেকশন থাকে, আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন যদি কোনো পাখি প্রয়োজন হয় আপনারা পাখিগুলোর স্ক্রিনশট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়। তো যাই হোক, আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটাও নিতে পারেন, সেম আগের পেয়ারের মতো মাত্র 9,000 টাকা দাম পড়বে। আরও চমৎকার কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পেয়ারটা আমরা হচ্ছে ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আমরা আশাবাদী যে অল্প কিছুদিনের মধ্যে পাখিগুলো ডিম বাচ্চা করবে। দুইটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে। এগুলো হচ্ছে জঙ্গল অ্যাভিয়ারির পাখি। আর এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন, একেবারে ক্লিয়ার হেড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। যারা ব্লু কালার পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন।
এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা একদম। আমরা যেখানে একদম বলে দিচ্ছি সেখানে আর দাম দর করার কোনো রকম কোনো অপশন নেই। তো আপনারা যারা এক দামে পাখি কিনতে ইচ্ছুক আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে আপনার পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আর আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইনে যে কোনো জায়গায় পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। আরও অনেক সুন্দর কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ইয়েলো ফিশার লাভবার্ড পাখি। আপনারা যারা ভালো মানের ইয়েলো ফিশার লাভবার্ড পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। আর এই পাখিগুলোর মূল আকর্ষণ হচ্ছে তাদের ঠোঁট, পাকা মরিচের মতো লাল টকটকে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটাও নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা একদম। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে দেখাচ্ছি, পাখিগুলো সম্বন্ধে বিস্তারিত বলে দিচ্ছি এবং পাখির দাম বলে দিচ্ছি। আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, তাহলে আমি আশা করছি আমাদেরকে ফোন দিয়ে আর নতুন করে কিছু জিজ্ঞেস করতে হবে না, আপনারা ভিডিও থেকেই ভালো আইডিয়া পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক ঝাঁক লাভবার্ড পাখি আছে গ্রিন কালারের মধ্যে। এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ফিশার। খুবই সুন্দর পাখিগুলো। আর যতগুলো পাখি আছে সবগুলোই কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। তো আমরা একসাথে রেখে দিয়েছি এখানে চারটা জোড়া, তার মধ্যে এখান থেকে আমরা একটা জোড়া কিন্তু ডেলিভারি করে দিয়েছি, আর মাত্র তিনটা জোড়া আপনারা নিতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৪,৫০০ টাকা করে একদম। তো আমাদের ভিডিওতে কিন্তু সবসময় লাভবার্ড পাখির কালেকশন অনেক বেশি থাকে। তো জানি না কার কোনটা পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আপনারা যারা আমাদের সেটআপে আসতে পারবেন না, দূর দূরান্তে আছেন, আপনারা চাইলে অবশ্যই পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া কোকাটেল পাখি আছে। এটা হচ্ছে অ্যালবিনো কোকাটেল। পাখিগুলো খুবই চঞ্চল, দেখেন এক জায়গায় তো থাকেই না, ছুটাছুটি করতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর আর একেবারে বিগ সাইজের পাখি। আপনারা যারা অ্যালবিনো কোকাটেল পাখি খুঁজছেন ভালো মানের, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে তিনটা পেয়ার ছিল, তার মধ্যে আমরা দুইটা পেয়ার সেল করে দিয়েছি, আর এই একটা পেয়ারই আছে। মেল ফিমেল 100% কনফার্ম আছে। আপনারা নিশ্চিন্তে পাখিগুলো নিয়ে ব্রিডিং সেটআপে দিতে পারেন। অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর এই পাখি জোড়া যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা একদম। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের পাখি কালেকশন। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।